এবং এই সময় যে কোনো মিডিয়া চ্যানেল বা অন্যান্য নিউজ পেপার, অন্য জায়গায় যে প্যানেলিস্ট বা পার্টিসিপেন্টসদের যে অনুষ্ঠান হয় সেক্ষেত্রে প্রয়োজনীয় পারমিশন সেটা নিতে হবে। পলিটিক্যাল অ্যাডভার্টাইজমেন্ট এই যে সাইলেন্স পিরিয়ড থাকবে সেক্ষেত্রে তো প্রহিবিটেড থাকে। পোলিং এরিয়া এবং প্রথম ফেজের যে পোল যখন শুরু হবে সেক্ষেত্রে পরবর্তী ফেজের ফেজের পোলগুলোতে যখন বিজ্ঞাপন থাকবে, জারি থাকবে, তখন সেখানে যেন ক্লিয়ারলি মেনশন করা থাকে যে কোন জায়গার, অর্থাৎ প্রথম ফেজের যেখানে সাইলেন্স পিরিয়ড চলবে সেক্ষেত্রে যেন সেইটা মেনশন করা থাকে সেভাবে, তার এরিয়ার বাইরে থাকবে। M C M C committee, media certification and monitoring committee যেটা রয়েছে সেক্ষেত্রে পলিটিক্যাল যে অ্যাডভার্টাইজমেন্টগুলো থাকবে তার প্রি সার্টিফিকেশন করতে হবে। প্রিন্ট মিডিয়ার ক্ষেত্রে প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়ার এবং norms of journalist conduct two thousand twenty two এর এবং আগেরটা দু হাজার দশ সালের যে নির্দেশিকা আছে, এবং ইলেকট্রনিক মিডিয়ার ক্ষেত্রে ইলেকশন ব্রডকাস্ট এনবিএস এর যে গাইডলাইন আছে দু হাজার চোদ্দোর, সেগুলি যাতে প্রপারলি ফলো করা হয় সেই বিষয়ে কমিশন নির্দেশিকা জারি করেছে। হচ্ছে দশ কোটি উনসত্তর লক্ষ টাকা। লিকার যেটা সিজ করা হয়েছে তার আর্থিক মূল্য চুয়াল্লিশ কোটি পঁচাশি লক্ষ টাকা। ড্রাগস সিজড হয়েছে চব্বিশ কোটি আঠাশ লক্ষ টাকা। প্রেশাস মেটাল অর্থাৎ সোনা, রূপো এই ধরনের যে প্রেশাস মেটাল সিজড হয় দামি ধাতু, তার মোট পরিমাণ বত্রিশ কোটি টাকা। ফ্রিবিজ হচ্ছে চল্লিশ কোটি ষোলো লক্ষ টাকা এবং অন্যান্য দ্রব্য সামগ্রীর মনিটারি ভ্যালু সাতচল্লিশ কোটি আটান্ন লক্ষ টাকা। মোট এখনো পর্যন্ত সিজারের পরিমাণ একশো নিরানব্বই কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আজকে একটি নির্দেশিকা ইস্যু করেছে রাজনৈতিক দলের উদ্দেশ্যে। তো সেক্ষেত্রে বলা আছে যে ডামি ব্যালট ইউনিট দিয়ে কোনো রাজনৈতিক দল যদি প্রচার করতে চায় সেটা অ্যালাউড আছে। তার একটা মাপ বলে দিয়েছে, বলে বলেছে যে কাঠ, প্লাস্টিক বা প্লাইবোর্ডের বাক্স দিয়ে তৈরি এবং আমাদের ইলেকশনে যে ইউজ হয় তার সেই ব্যালট বক্সের ব্যালট ইউনিটের অর্ধেক তার সাইজ হতে হবে, ব্রাউন, ইয়েলো অথবা গ্রে কালার থাকবে এবং সেখানে ব্যাটারি অপারেটেড বাটন ল্যাম্প এগুলো ইউজ করা যেতে পারে। হিট ওয়েভ নিয়েও কমিশন একটি নির্দেশিকা জারি করেছে। তো সেখানে বলা হয়েছে যে ইন্ডিয়ান মেটেরিওলজিক্যাল ডিপার্টমেন্ট বা আবহাওয়া দপ্তরের যে হিটওয়েভ যেখানে যেখানে হবে সতর্কতা থাকবে ভোটের সময়, সেই সমস্ত পোলিং স্টেশনগুলোকে আইডেন্টিফাই করতে হবে অব ভোটের অব্যবহিত আগে। সেখানে পোলিং পার্সোনালদের জন্য এবং পোলিং পোলিং স্টেশনগুলোতে যারা ভোট দিতে আসবেন তাদের জন্য আলাদা করে অনেকটা পরিমাণ করে দাঁড়ানোর জায়গায় শেডের ব্যবস্থা থাকবে।
সেখানে সিনিয়র সিটিজেন এবং পিডাব্লিউডি যারা ভোটার রয়েছেন তারা যাতে ডাইরেক্ট সানলাইটে না থাকেন তার ব্যবস্থা রাখতে হবে এবং প্রয়োজনে ফ্যানের ব্যবস্থা রাখতে হবে ফর পোলিং পার্সোনাল এবং ভোটারদের উভয়ের জন্যই। এই সমস্ত পোলিং স্টেশনে ড্রিঙ্কিং ওয়াটার ফেসিলিটি সব পোলিং স্টেশনে থাকছে, এখানেও অবশ্যই রাখতে হবে এবং বিশেষভাবে দেখা যাতে যদি বেশি পরিমাণে ড্রিঙ্কিং ওয়াটার লাগে এগুলো ব্যবস্থা রাখবে। ট্রেনিং আমাদের পোলিং পার্সোনালদের যেখানে যেখানে হচ্ছে সেখানে এই হিট ওয়েভ যেখানে হবে তার জন্য আলাদা ট্রেনিং মডিউল করা করে দেওয়া হচ্ছে যে সেখানে কী কী ব্যবস্থা নেওয়া হবে। হেলথ ডিপার্টমেন্ট এবং অন্যান্য এমার্জেন্সি সার্ভিস যেগুলো রয়েছে তাদের সাথে ক্লোজ কোলাবোরেশনে এখানে ভোট গ্রহণ করা হবে। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কুচবিহার, হ্যাঁ কুচবিহার জলপাইগুড়ি প্রথম পর্যায়ে যেটা আছে কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, হ্যাঁ দার্জিলিং নয়, কুচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার প্রথম পর্যায়ে যে তিনটি জেলা রয়েছে সেগুলিতে যাচ্ছে। অ্যাবসেন্টি ভোটার্স তাদের হোম ভোটিংয়ের জন্য দ্বিতীয় পর্যায়ে যেখানে যেখানে নির্বাচন হবে তাদের টুয়েলভ ডি জমা পড়ে গেছে, অর্থাৎ তারা বাড়িতে বসে ভোট গ্রহণের জন্য যে আবেদনপত্র দেন সেগুলি জমা পড়ে গেছে। তার মোট সংখ্যাটি আপনাদের জানাচ্ছি। চার নম্বর দার্জিলিং লোকসভা কেন্দ্রে মোট চার হাজার চারশো ষোলো জন এই ফর্ম জমা দিয়েছেন। পাঁচ নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে মোট জমা পড়েছে তিন হাজার নশো তিরানব্বইটি ফর্ম এবং ছ নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্রে জমা পড়েছে দু হাজার দুশো উনপঞ্চাশটি আবেদনপত্র। মোট দশ হাজার ছশো আটান্ন জন দ্বিতীয় পর্যায়ের নির্বাচনে বাড়িতে বসে ভোট গ্রহণের জন্য তারা আবেদন জানিয়েছেন। এদের মধ্যে এরা মূলত আমাদের পার্সনস উইথ ডিসেবিলিটি এবং এইটটি ফাইভ প্লাস ইলেক্টার এরাই রয়েছেন। তাছাড়া আমাদের অ্যাবসেন্টি ভোটার্স এসেনশিয়াল সার্ভিস যারা রয়েছেন, যাদের মধ্যে আঠারোটি ক্যাটেগরির লোকজনেরা রয়েছেন ইনক্লুডিং মিডিয়া পার্সনস, তার এই তিনটি জেলায় এই তিনটি পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে এভিএসসি অর্থাৎ সিনিয়র সিটিজেন্স রয়েছে পাঁচ হাজার একশো কুড়ি জন, absentee voters persons with disability অর্থাৎ বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা তারা রয়েছেন দু হাজার তিনশো ছাপ্পান্ন জন এবং এসেনশিয়াল সার্ভিসেসের সাথে যারা যুক্ত তিন হাজার একশো বিরাশি জন, মোট দশ হাজার ছশো আটান্ন জন এই ফেসিলিটি নেওয়ার জন্য আবেদন করেছেন। দার্জিলিং লোকসভায় চার হাজার চারশো ষোলো, রায়গঞ্জ লোকসভায় তিন হাজার নশো তিরানব্বই এবং বালুরঘাট লোকসভা কেন্দ্রে দু হাজার দুশো উনপঞ্চাশ, মোট দশ হাজার ছশো আটান্ন জন। মডেল কোড অফ কন্ডাক্ট এর যে রিমুভাল অফ